হ্যালো, হ্যাঁ হ হ
হ্যালো অভিভাবক,
হ্যাঁ হ শুনো,
এগুলা কি? এগুলা ওরা তো বেশি করে ফেলতেছে,
কি করছে
কিছু একটা বলতে হবে।
কি করছে আগে ঘটনা বলো না। তোমাকে পাঠাইছি, তুমি কাজ করছো?
কাজ ওইখানে ওইখানে তো আপনার বরাবর হইলো না কাজ, এটা কিছু একটা বলতে হবে,
কিছু তো বলবা, এখন কি হলো আমাকে আগে ঘটনা তো জানাও।
কিছু একটা বলতে হবে।
এ বোকা চোদা কথা বোঝে না, তোমাকে বলতেছি আগে কি হয়েছে না হয়েছে বলো।
ওরা কি করছে দেখছেন? ওরা আমার আজকে মানে ওই দিন ওদের কথা শুনি নাই যে ওরা আজকে আসে আমার ঘরের সামনে এক লোড়া হাগি দিয়ে গেছে গা।
এগুলো তো ব্যবস্থা তো নিব, আগে বল তোমাকে কি বলছি, তুমি কাজ যেটাতে পাঠাইছি এটা গেছো, তুমি চালানটা আনছো?
আপনার কিছু একটা বলতে হবে আপনার।
মারে বলার মার বাপ বলার, শুনো তুমি, তোমাকে যে কাজে পাঠাইছি, যেখানে তুমি গেছো জিনিস আনতে পাঠাইছি তো,
ওখানে তো গেছি, ওখানে গেছি, ওখানে যাওয়ার পথে যেতে যেতে আমাকে আমার ওয়াইফে কল দিছে।
হ্যাঁ
আমার ওয়াইফে আমাকে কল দিয়ে বলতেছে যে ওরা বলে আমার ঘরের দুয়ারে এক লোড়া হাগি দিছে।
তো ফেকানাগুলো আমি কেউ দিয়ে পরিষ্কার করাই দিব, তোমার ঘরের সামনে বাথরুম করাই দিব, ওরা যাতে তোমার ঘরের সামনে।
না না, আপনার আগে কিছু একটা বলতে হবে।
ও বাজি আমি বলতেছি তো, আমি তোমাকে যেটা বলছি তুমি কথাটা বুঝতেছো না আমার কথা, তুমি জিনিসটা আমার জন্য ইম্পর্টেন্ট, তুমি কেন বুঝো না?
না না, ওরা ওরা চাইলে আমার থেকে অন্যভাবেও দুশ্মনীটা বের করতে পারতো, অন্যভাবেও আমাকে এক মানে আহত করতে পারতো।
সব শালার পুতকে নেওয়া হবে, সব শালার পুতকে নেওয়া হবে।
না, কিছু একটা বলতে হবে। ওরা
কিছু তো বলবো সোদানির পর কিছু তো বলবো। তুমি আগে তোমাকে জিনিস যেটা আনতে পাঠাইছি, তোমাকে যেটা কাজে পাঠাইছি, কাজটা কাজটা হয়েছে করছো?
আমি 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 শোনেন, আমি ঘর থেকে বেরোয় ফার্স্টে একটা অটো রিক্সা নিছি।
তুমি ঘরের থেকে বাইরে হয়ে হেলিকপ্টার নাও, রিক্সা নাও, ট্যাক্সি নাও, কাজ হয়েছে নাকি এটা বলো না আগে।
না না, আমি বলছি আকাশ ভাই শোনেন নেতা, আমি ফার্স্টে অটো রিক্সা নিছি, অটো রিক্সাওয়ালা আমার থেকে দিদার মার্কেট পর্যন্ত বিশ টাকা ভাড়া চাইছে। তা আমি বলতেছি আমি আকাশ ভাইয়ের কর্মী, এরপরও জোর অবস্থা আমার থেকে বিশ টাকা নিয়ে ফেলছে। এ কিছু একটা বলতে হবে।
না এগুলো তো শেষরামি। তুমি বিশ টাকা দিছো,
দিছি কি করতাম তো, জোর করে মার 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 উঠে যাচ্ছে।
তুমি এরকম বিশ টাকার জন্য নাম বেচলে, তুমি যদি বিশ টাকার জন্য তার মারা বাবা আমার নাম বেচো, আমার আর মুখটা কই?
কিছু একটা আপনার আপনার কিছু একটা বলতে হবে।
ও মারে তোর বলার মার বাপ, আমাকে তুমি এটা বলো, তোমাকে যে কাজে পাঠাইছি তুমি জিনিসগুলো আনছ, জিনিসগুলোর মাকে
আচ্ছা শোনেন না, তারপরে তারপরে যে একটা আমি টেম্পোতে উঠছি, মুরাদপুর যাবো না তো আগে তো চক বাজার যেতে হবে, তো টেম্পোতে উঠছি, যেতে যেতে ফেরাট কর্নার পর্যন্ত পৌঁছাইছি। আমার ওয়াইফে আমাকে কল দিয়ে বলতেছে যে ওরা বলে আমার ঘরের দুয়ারে হেগে দিছে।
শোনো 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 শোনো, তুমি রিক্সা নিছো, রিক্সা থেকে নেমে টেম্পো নিছো, টেম্পো থেকে নেমে কি নিছো না নিছো আমার জানার দরকার নাই, তুমি জিনিসটা নিছো।
রিক্সা নিছি, টেম্পো নিছি, টেম্পো থেকে টেম্পো থেকে টেম্পো থেকে তো অর্ধেকে ফেরাট কর্নার নেমে গেছে। আমার ওয়াইফে আমাকে কল দিয়ে বলতেছে দে ওরা বলে আমার দুয়ারে হাগে দিছে।
তোমার গুয়ের মার বাপ, তোমার মুতের মার বাপ, তুমি আমার জিনিস নিছো নাকি বলো না? সুদানির ফোয়ার, ও সুদানির ফোয়ার হইতাম চাই দি আই জিনিস যে বাইনতে সকালে তোরে ফাটাইলাম, জিনিস বেতি লইস না তোর ঘরের মধ্যে হনে আকে নোয়াগে রেখে না সাইবার বিষয় না রে।
কিছু একটা বল।
এই আলার ফলা, তুই রিক্সালারে বিশ টাকার নাম বেসার মিয়ে, তুই টেম্পোলারে পাঁচ টাকার নাম বেসার, তুই আর জিনিস কেন হতে দিবি কি গেইস না নজ সারাইন খন আগে।
প্রিয় অভিভাবক, প্রিয় অভিভাবক আকাশ ভাই, প্রিয় অভিভাবক, আপনি আমার অভিভাবক, আপনি আমাকে এবার গালি দিলে আমি আপনার এদিকে যদি আপনার কর্মী থেকে সরে যদি আবার আকাশের কর্মী হয়ে যাই, আপনাকে তো তখন ফোন মারে দিব।
এ দুর্গ হেড়াম, এ দেখো তোমার এতটুকু এখনো হেড়াম হয় নাই। তোমাকে যেটা বলতেছি, তোমার সব তোমার সব বদলা আমি নিব, তোমার গু আমি সাফ করবো সুদানির পর।
এখানে তো দুই নেতা আছে, ওই নেতার নামও তো আক্কাস, আপনি চিনছেন তো কোন আক্কাসের কথা বলছি, ফাড়া আক্কাস আর কি।
ভাইয়া ফাঁড়া গরু গাদা বলদ সেগুলো বাদ, তুমি আমার জিনিসটা আমাকে আমাকে
আপনার জিনিস আমি রিক্সাতে উঠে নেমেছি, টেম্পুতে নিয়ে আবার অর্ধেকে নেমে গেছি, তো আবার ওয়াইফে কল দিছে যে
তো জিনিসটা কই সুদানির ফোয়ার জিনিস বলার মারে বাপ মিয়া, তোর জিনিসের মারে বাপ, তুই তোর জিনিসের ফোন তুই দেখো মিয়া, যা আমি আর আদি তোর আর করলো দিবি, যা কেন যা।
না আগে আপনার কিছু একটা বলতে হবে।